কোটি টাকার মালিক দেখো, অভাব হয় না দূর। আর গরিব ঘুমায় আরাম করে, মনটা বাহাদুর। কোটি টাকার মালিক দেখো, অভাব হয় না দূর। আর গরিব ঘুমায় আরাম করে, মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, আর খায় না মাটি পোকা মাকড়, দেখলে তারে সবাই ঘৃণা করে। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয় রে, নম্রতার হৃদয়। কোটি টাকার মালিক দেখো, অভাব হয় না দূর। আর গরিব ঘুমায় আরাম করে, মনটা বাহাদুর। কি বললাম, বুঝতে পারলেন? একটু ভালো করে বুঝায় দিই। সমাজে যারা ফকির, গরিব, ভিখিরি ছেড়ে বেড়ায়, ওরা লোকের সবার বাড়ি ভিক করে, সবার বাসমতি চাল, সোনা চাল, মোটা চাল, স্বর্ণ চাল, সব চাল ভিক করে এসে আর বিক্রি করে দিচ্ছে। কী ব্যাপার, তুমি ভিক করলে খাবে বলে আর বিক্রি করে দিচ্ছ? বলছে, হুজুর, এ চাল খাওয়া যায় না, পোকা চাল, এ মোটেই খাওয়া যায় না। তো কী করো? ওই বিক্রি করে। তুমি কী চাল খাও? বলে, আমি মিনিকেট চাল খাই। ও ফকির মিনিকেট চাল খায়, আর ও বড় লোক কন্ট্রোলের চাল খায়, কন্ট্রোলের। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লাইন। বাহ, বাহ, বাহ। ও বড় লোক কন্ট্রোলের চাল খায়, আর ফকির মিনিকেট চাল খায়। শুধু তাই নয়, বড় লোকের বাড়িটা মানে যে গেট আছে না, গেট থেকে 50 ফুট দূরে, সে নাড়াতে নাড়াতে টাইম শেষ সব। আর ফকিরদের বাড়ি, গরিবদের বাড়ি ভিক্ষা পায়। একটা ফকিরকে জিজ্ঞাসা করছি, আচ্ছা, এই দুটো বাড়ি তুমি বাদ দিয়েছো কেন? বলছে, হুজুর বলেন না, এর বাড়িতে চাল তুলবো কী করে? সে নাড়াতে নাড়াতে এ মানে ভিক দেয় না। হাদিসে আছে আবু হুরাইরা, পয়সা থাকলে মানুষ ধনী হয় না। হাদিসে আছে আবু হুরাইরা, আল্লাহ তোমার যা দিয়েছে তুমি সন্তুষ্ট হয়ে যাও, তুমি সব থেকে বড় ধনী। আবু হুরাইরা, পয়সা থাকলে মানুষ বড়লোক হয় না, মন বড় হলে মানুষ ধনী হয়। পয়সা থাকলে মানুষ বড়লোক হয় না, মন বড়লোক হলে মানুষ ধনী হয়। এই যে আপনি একটা বুট কিনেছেন, আপনি একটা কোট কিনেছেন, আপনি বড় দামি গাড়ি চড়ছেন, এটা হলো অহংকার না। এটা মানুষ কিনতেই পারে, মানুষের স্বাচ্ছন্দ্য থাকতেই পারে, কিন্তু অহংকার হলো আল্লাহর কথাকে অস্বীকার করা। অনেকে আমরা আছি, নামাজ পড়ি না, দেখিয়েছি আমার ইমান ঠিক আছে, না, ওর জুতোর বেটে মারার দরকার।
আর রাকিউনা সাজিদুন, 11 পারার 4 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, আল্লাহ কোরআনে বলেছে রুকু করতে হবে, সাজদা করতে হবে। ও বান্দা, মাথাটা তুমি আমার কাছে নামাবে। লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কমার, 18 পারা সূরা নূরের মধ্যে বলেছেন তুমি আকাশ পাহাড় চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কাউকে সাজদা দেবে না বান্দা, তুমি মাথাটা আমার কাছে নামাবে। ও বলে নামাজ পড়লে ইমান ঠিক আছে, ওর জুতোর বাড়ি মারার দরকার। অহংকার হলো আল্লাহর কথাকে অস্বীকার করা আর কোনো মানুষকে ছোট করা, হেয় করা, তুচ্ছ করা, অপমান করা, এটা অহংকারের পরিচয়। আপনি একটা দামি গাড়ি চড়ছেন, দামি বুট কিনেছেন, দামি কোট কিনেছেন, এটা আমরা শখ শান্তি থাকতেই পারে, এটা অহংকার না। আল্লাহ আমাদের সবাইকে জানার থেকে মানার থেকে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।